বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Academic Care তোমাদের স্বাগত। চলো আজকে আমরা তোমাদেরকে জানাবো যে মাধ্যমিক পাশে পোস্ট অফিসে নিয়োগ হচ্ছে, 10th পাশে পোস্ট অফিসে নিয়োগ হচ্ছে, 10th pass recruitment, যেখানে মাধ্যমিক পাশে নিয়োগ করা হচ্ছে গ্রামীণ পোস্ট অফিসে। কী কী শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বয়স, বেতন, আবেদনের শেষ তারিখ, সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে দেবো এবং সম্পূর্ণ অফিসিয়ালি আপডেট তোমাদেরকে অফিসিয়াল নোটিশও আমরা প্রোভাইড করে দেবো। তার আগে ভিডিওটা শেষ অবধি দেখো। মাধ্যমিক পাশে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিপুল পরিমাণে শূন্যপদে নিয়োগ করা হবে। এখানে যারা দীর্ঘদিন ধরে চাকরির সন্ধান করছেন তারা অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো। 18 বছরের বেশি বয়স হলে তোমরা এখানে কিন্তু আবেদনটা কমপ্লিট করতে পারবে। মাধ্যমিক পাশে পোস্ট অফিসে নিয়োগ করা হচ্ছে, বেতন হচ্ছে 20,200 টাকা। ঠিক আছে, যে পদে নিয়োগ করা হচ্ছে পদের নাম তোমাদেরকে বলে দিই। পদের নাম হচ্ছে এখানে মূলত যে পদে নিয়োগ করা হচ্ছে সেই পদে হচ্ছে গ্রুপ সি। গ্রুপ সি পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে দেখতে পাবে, এখানে মূলত যে পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে সেই পদটির নাম হলো গ্রুপ সি। শিক্ষাগত যোগ্যতা, এখানে আবেদন করতে হলে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলেই, এখানে আবেদন করতে পারবে। এবং বয়স 56 বছরের কম বয়স ছাত্রছাত্রীরাই, 56 বছরের কম বয়স ছাত্রছাত্রীরাই এখানে আবেদন জানিয়ে চাকরি করার সুযোগ পাবে। 56 বছরের কম হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বেতন, যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে চাকরি করতে যাবেন তাদের কিন্তু প্রতি মাসে 20,200 টাকা পর্যন্ত একটা কিন্তু বেতন দেওয়া হবে। এবং যারা আবেদন করতে চাও তাদের আবেদন পদ্ধতি বলে দিই, যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে ইচ্ছুক, আপনারা যারা আবেদন জানাতে ইচ্ছুক তারা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমাদের ডেসক্রিপশন বক্সে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাইরেক্ট তোমরা আবেদনপত্র যেটা রয়েছে সেটা কিন্তু ডাউনলোড করবে। ঠিক আছে, অফলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। সেক্ষেত্রে আবেদনপত্রটি ডাউনলোড করে প্রিন্ট আউট বার করতে হবে এবং সেটাকে ফিল আপ করে আবেদনপত্রের সঙ্গে প্রয়োজনীয় যে ডকুমেন্টস রয়েছে, প্রয়োজনীয় ডকুমেন্টস মানে তোমাদের যে সমস্ত সার্টিফিকেট, মার্কশিট যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদেরকে সংযুক্ত করতে হবে। ঠিক আছে, এবং একটি পাসপোর্ট সাইজের ফটোও তোমাদেরকে কিন্তু দিতে হবে। এবং আবেদনপত্রের নিচে চাকরি প্রার্থীর আবেদনপত্রের যে নিচে তোমাদের যে নিজস্ব সিগনেচার সেটা কিন্তু করতে হবে। সমস্ত কিছু সম্পন্ন হয়ে গেলে পরবর্তীকালে মানে পরে আবেদন মূল্য জমা করাতে হবে এবং সমস্ত কিছু একটি মুখ বন্ধ খামে করে পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু তোমাদের কিন্তু পাঠাতে হবে। ঠিক আছে, পোস্ট অফিসের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের এই ফর্মটা ফিল আপ করতে পারবে। এবং অফিসিয়াল যে নোটিশ রয়েছে সেটা তোমরা পেয়ে যাবে আমাদের ডেসক্রিপশন বক্সে। এবং কী কী ডকুমেন্টস তোমরা লাগবে, তোমাদের কী কী ডকুমেন্টস প্রয়োজনীয়, যে ডকুমেন্টসগুলো বললাম, ডকুমেন্টসগুলো হচ্ছে প্রথম হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং বয়সের প্রমাণপত্র, চাকরি প্রার্থীদের সব ধরনের শিক্ষাগত যোগ্যতার প্রমাণ এবং পাসপোর্ট সাইজের ফটোকপি লাগবে, পাসপোর্ট সাইজের ফটোকপি এবং হচ্ছে আধার কার্ড বা ভোটার কার্ড, কাস্ট সার্টিফিকেট যদি থাকে এবং অন্যান্য যা ডকুমেন্টস রয়েছে সেইগুলো। নিয়োগ কীভাবে হবে? সরাসরি নিয়োগ হবে, ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের নিয়োগটা করা হবে। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে তোমাদের 19/3/2024। 19/3/2024-এর মধ্যে যারা আবেদন করতে চাও তারা আবেদন করবে। আমাদের ডিসক্রিপশন বক্সে চলে যাবে, সেখান থেকে অফিসিয়াল নোটিশ এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক অবশ্যই পেয়ে যাবে। এবং এরকমই অথেন্টিক চাকরির আপডেট পাওয়ার জন্য Academic Care কে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করবে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।